আনুমানিক প্রায় পাঁচ শত বছর পূর্বে একজন সিদ্ধ সাধক নন্দিনী প্রিয়াজি তার গুরুর নির্দেশে পুরাতন গোপীনাথপুরের জঙ্গলের মধ্যে আসে এবং সেখানে ঠাকুর গোপীনাথ তাকে স্বপ্নাদেশের মাধ্যমে বলেন, নিকটস্থ পুকুরে সে অবস্থান করছেন। তারপর তিনি সেখান থেকে বিগ্রহ উদ্ধার করে এবং মন্দির স্থাপন করে। তিনি মাধুকুড়ি করে ঠাকুরের আরাধনা করতেন এবং অতিথি সেবা করতেন। পরবর্তীতে বাংলার সুলতান আলাউদ্দিন হোসেন শাহ নন্দিনী প্রিয়াজির অতিথি সেবা এবং পূজা পার্বণ দেখে খুশি হয়ে তাকে দুইটা জমিদারি লিখে দেন। একটি হল পুরাতন গোপীনাথপুর এবং আরেকটি হল বর্তমান গোপীনাথপুর, যার আগে নাম ছিল গোপালপুর। এরপর পুরাতন গোপীনাথপুরে পালযুগের আদলে মন্দিরটি পুনরায় নির্মিত হয়, যা বর্তমানে বাংলাদেশের joypurhat জেলার আক্কেলপুর উপজেলার গোপীনাথপুরে অবস্থিত। জায়গাটিতে কে কে গিয়েছেন তা কমেন্ট বক্সে জানাবেন এবং আপনার কেমন লেগেছে জায়গাটি তা জানাতে ভুলবেন না। এই রকম আরও ভিডিও পেতে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।